গভীর রাত, আজ রাতটা যেন খুব তাড়াতাড়ি গভীর হয়ে গেল। ঘড়িতে ডাক্তার দেখলেন হাত ঘড়িতে রাত বারোটা বাজে। আর সারাদিন পেশেন্ট দেখেছেন। বিকেলবেলায় গল্ফ ক্লাবে মিটিং ছিল, তারপর গল্ফ গ্রাউন্ডে গিয়ে একটু গল্ফ খেলেছেন। খেলে রাত্রিবেলা ফেরার সময় একটা এমার্জেন্সি কেসকে দেখতে যেতে হলো গল্ফ গ্রিন রোডে। ঘড়িতে দেখে যখন মোবাইলটা বেজে উঠল, ক্লাবের মিটিং সেরে যখন গল্ফ খেলে যখন বেরোচ্ছে মিটিং সেরে, তখন দেখে রাত্রি এগারোটা। রাত অনেক হয়ে গেছে। এই সময় একটি ইমার্জেন্সি কেস বাড়ি যাওয়ার পথেই হয়তো দেখতে যেতে হবে। তাই ডাক্তার সান্যাল তড়িঘড়ি করে গাড়িটিকে বার করলো। এক জায়গায় সাইডে পার্ক করা ছিল, গাড়িটি টার্নিং হয়ে গল্ফ গ্রাউন্ডের পাশ দিয়ে বেরিয়ে এলো। সামনে ডাক্তারের সামনে পাশের সিটে সব গল্ফের ব্যাগ, স্টিক, গল্ফ খেলার আনুষঙ্গিক জিনিসগুলো সব ডাক্তার সান্যাল তার পাশের সিটেই রেখেছে, রেখে গাড়িটি ড্রাইভ করছে। পেছনের সিটটি ফাঁকা, ঘুটঘুটে অন্ধকার। গাড়ি ছুটে চলেছে গল্ফ ক্লাব থেকে বেরিয়ে। গল্ফ ঠিক green road, golf green road ঢুকলো। ঢোকার পর একটা ক্রসিং এসছে। হঠাৎ দেখছে ক্রসিংয়ের মুখে এক মহিলা, একুশ বাইশ বছর হবে, এক পোস্টের আলোটা পড়েছে মহিলার মুখের ওপর। অপরূপ, দূর থেকে মনে হচ্ছে অপরূপ সুন্দর দেখতে হবে। গোলাপি একটি গাউন পরে আছে, মাথায় একটা ফুল গোজা, এবার পায়ের জুতোটা আলো পড়েছে, একই ম্যাচিং কালার, পিঙ্ক কালারের একটি হিল তোলা শু। ভদ্রমহিলা দূর থেকে হাতটা দেখালো গাড়িটিকে দাঁড় করাবার জন্য। ডাক্তার, যেহেতু তিনি ডাক্তার মানুষ, তাই গাড়িটি দাঁড় করালেন।
রাত বারোটা। ডাক্তারবাবু অবাক হয়ে গেলেন, জিজ্ঞেস করলেন, এত রাতে আপনি কোথায় যাবেন? বলল, আমি বালিগঞ্জ এইটিনতে থাকি, আমার বাড়ি। বলল, এত রাতে এখানে কোথায় এসছেন? বলল, আমি এখানে এসেছিলাম আমার অফিসের এক বান্ধবীর আজ জন্মদিন ছিল, তার বাড়িতে পার্টিতে ইনভাইট হয়েছিলাম, তাই একটু নাচ গান খাওয়া দাওয়া করে ফিরতে রাত হয়ে গেল। রাত হলো আমার জন্য নয়, আমি ওয়েট করছিলাম আমার যে নিয়ে বাড়িতে পৌঁছে দেবে বলেছিল সেই আমারই ওই বন্ধুটির জন্য, কিন্তু অ্যাকচুয়ালি যে আমাকে দিয়ে যাবে বলেছিল তার মা অসুস্থ হওয়ার জন্য তাকে তড়িঘড়ি করে ফিরে চলে যেতে হয় সন্ধে সাতটার মধ্যে তার মায়ের খবর পাওয়ার সাথে সাথে। তাই ওয়েট করছিলাম ফাংশন শেষ হওয়া পর্যন্ত। তাই রাতটা আজ একটু বেশি হয়ে গেছে। এবার যে আমাকে নিয়ে আসবে সে এত ড্রিঙ্ক করেছে তার চলার মতো শক্তি নেই, তাই উঠে দাঁড়াতে পারছে না। তাই আমি নিরুপায় একাই বাড়ি থেকে বেরিয়ে এলাম। হেঁটে হেঁটে আসছি যতটা যাওয়া যায়। ভেবেছিলাম কাউকে দেখলে একটু লিফট চাইব, তাই আপনাকে হাত দেখালাম। ডাক্তারবাবু একবার উঁকি মেরে দেখলেন, গ্রীষ্মের রাত, রাত্রি বারোটা, গভীর মনে হচ্ছে, আশেপাশে একটা লোক নেই, কিন্তু এত রাতে একটা সুন্দরী মেয়ে, মনে মনে ভাবল ডাক্তারবাবু, এত রাতে আপনি একা বেরিয়েছেন, যে বাড়িতে ফাংশন সেখানে তো থেকে যেতে পারতেন। না ডাক্তারবাবু, আপনি বুঝবেন না, নিজের বাড়ির কি মোহ সেটা আপনাকে কিভাবে বোঝাবো। কেন, কি হয়েছে? বলল, আমি কি উঠতে পারি? বললে, হ্যাঁ উঠুন, পেছনের সিটে উঠুন, আমার পাশে সব আমার দেখছেন গল্ফ খেলে ফিরছি, ক্লাব হয়ে পেশেন্ট দেখে ফিরছিলাম, তাই আমারও আজ রাত হয়ে গেছে। মেয়েটি যথারীতি পেছনের ডোরটা খুলে ভেতরে ঢুকে বসলেন।
ডাক্তার সান্যাল গাড়িটি আবার পুনরায় স্টার্ট দিলেন, গাড়িটি চলতে আরম্ভ করলেন। এমন সময় বললেন, বালিগঞ্জ এইটিন আসতে, আঠারো নম্বর আসতে অনেকটা রাস্তা, তা কি হয়েছিল এত রাতে আপনার বাড়িতে যাওয়া একান্ত দরকার বললেন এত রাতে? বলল, কি আর বলবো, বাড়িতে আমার স্বামী রয়েছে, স্বামীর শরীরটা খারাপ, সে ঘুমিয়ে আছে আজকে, তাই আমি আমার অফিস পার্টিতে উইথ কাপল বলেছিল, তাই আমি নিজেই আজকে এসছি, স্বামী আসতে পারবে না বলে, যেহেতু আমার অফিস কলিগের বার্থডে ছিল। বলল, আপনি আমাকে একটু বাড়িতে পৌঁছে দেবেন তো? ও শিওর শিওর শিওর, কোনো অসুবিধা হবে না, আমার তো ওই রাস্তার ওপর দিয়েই যাবো, আপনাকে বাড়িতে ড্রপ করে দিয়ে আমি বেরিয়ে যাব। ডক্টর সান্যাল গাড়ি সামনের দিকে তাকিয়ে চালাচ্ছেন, হেডলাইটটা মাঝে মাঝে জ্বলছে, ডিপারটা সামনে কোনো গাড়ি এলে ডিপারে আলোটা দিচ্ছেন, আবার গাড়ি ছুটে চলেছে। খানিকটা যেতে যেতে মিনিট দশ পনেরো হয়ে গেল। বলল, ম্যাম আপনার তো বালিগঞ্জ এইটিন এসে গেল, এবার তো এইখানে নামবেন তো? বলি পেছনের সিটটা তাকিয়ে দেখছে, পেছনের সিটে কেউ নেই। ডাক্তার সান্যাল ভয় খেয়ে গেল, কোথায় গেল? আমি তো গাড়ি দাঁড় করাইনি। পরিষ্কার আমার গাড়িতে উঠলেন, ভদ্রমহিলা বসলেন, কোন কোনখানে গেল তাহলে? বলল, আমার একতলা সাদা রঙের বাংলো টাইপের বাড়ি, ঠিক এইটিন রুটটার মুখেই বলেছিল, ক্রসিং এর মুখেই আমার বাড়ি। আঠারো নম্বর আসতে একটা ক্রসিং, ক্রসিংটার সামনে ডাক্তারবাবু গাড়িটাকে দাঁড় করিয়ে এদিক ওদিক তাকালো, গাড়ি থেকে কি নেমে গেল? না, নামলে তো গাড়িটা দরজা খুললে তো একটা আওয়াজ হতো, সেই রকম আওয়াজ তো হয়নি, তাহলে কোথায় গেল? ডাক্তারবাবু আস্তে আস্তে দরজাটা খুলে রাস্তায় বেরোলেন। গাড়িটি স্টার্টটি বন্ধ করে চাবিটি হাতে নিয়ে আস্তে আস্তে পায়ে পায়ে হেঁটে গেলেন। হেঁটে ওদিক ওদিক খুঁজতে খুঁজতে দেখছেন সামনেই ক্রসিংয়ের ঠিক মুখটায় একটা সাদা রঙের সুন্দর বাংলো বাড়ি, সুন্দর একটা গেট। গেটটা খুলে ভেতরে ঢুকলেন। খোলার পর ভেতরে দরজাটায় অনেকবার বেল বাজালেন।
বলে এর মধ্যে ভদ্রমহিলা ভেতরে ঢুকে দরজা আটকে শুয়ে পড়লেন, কোনো আওয়াজও পাচ্ছি না, সাড়াও দিচ্ছে না কেউ, দরজাও খুলছে না, কি ব্যাপার? হঠাৎ দু তিনবার বেল বাজাবার পর দরজাটা এরকম করে আওয়াজ দিতে গেছে ঠক ঠক করে, দরজাটা খাটকার করে খুলে গেল। দরজাটা খুলে যেতে ঘরের ভেতরে ঢুকেছে, দেখছে ঘরের ড্রিম আলোগুলো জ্বলছে, বেশ সুন্দর সাজানো গোছানো ভেতরটা। বিছানার উপর যে গাউনটা পরেছিল ফাংশনে ভদ্রমহিলাকে দেখেছিল, সেই গাউনটা বিছানার উপরে ছাড়া, মানে মনে হয় এই সদ্য ছেড়ে সে ওয়াশরুম টোয়াশরুমে গেছে হয়তো। এদিক ওদিক ভদ্রমহিলাকে, ম্যাডাম ম্যাডাম, কোনো সাড়া শব্দ নেই। এ ঘর ও ঘর খুঁজল, ওয়াশরুম দেখল, সমস্ত ঘর নিস্তব্ধ, পিন পড়া সায়। তারপর এমন সময় দরজাটার কাছে এসে দাঁড়িয়েছে, হঠাৎ দেখছে দরজার ঠিক গেটটার সামনে একটা বয়স্ক লোক দাঁড়িয়ে আছে, বুড়ো টাইপের একটা বয়স্ক লোক। কাউকে খুঁজছেন? বলল, আমার গাড়িতে এলেন একজন সুন্দর একটা গাউন পরিহিতা গোলাপি রঙের, ভেতরে ঢুকলেন, জামা টামা হয়তো ছেড়ে বাথরুমে গেছেন কি ওয়াশরুমে গেছেন, টয়লেটে গেছেন, এত ডাকছি সাড়া ঠাড়া পাচ্ছি না। বলল, তাই? বলল, আপনি ঠিক দেখেছেন? বললো, আমার গাড়িতে আমি নিয়ে এলাম ওনাকে, এতটা রাস্তা নিয়ে এলাম, গল্প করলো, গল্ফ গ্রিনের রাস্তা থেকে উঠলো। ভদ্রলোক বলল, আমার পরিচয় এই বাড়ির আমি কেয়ারটেকার, বাড়িতে কেউ থাকে না এখন। আজ থেকে চার বছর আগে একটি সুন্দর কাপল ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ, এই বাড়িটি বাংলোটি কিনেছিল এক সাহেবের কাছ থেকে। কেনার পর থেকে, বিয়ের পর থেকে এদের দাম্পত্য কলহ লেগেই ছিল, প্রত্যহ দাম্পত্য কলহ লেগেছিল। আজকের তারিখ, আজকের তারিখেই উনি ওর স্বামীকে শ্বাসরোধ করে মারে এবং মেরে নিজে আত্মঘাতী হন। কারণ দাম্পত্য কলহটা আর কিছুর জন্য নয়, ও স্বামীকে না জানিয়ে ও একটি বার্থডে পার্টিতে, জন্মদিনের পার্টি অ্যাটেন্ড করতে গেছিল। রাত হয়ে যাওয়ার পর বাড়ি ফিরে সেই শুরু হয় অশান্তি। আশেপাশের লোকেরা সবাই ছুটে আসেনি, কিন্তু পরের দিন আওয়াজ শুনেছে, চিৎকার চেঁচামেচি। পরের দিন সকালবেলায় দুটি মৃতদেহ ঘর থেকে পাওয়া যায়। একটি বালিশ চাপা দিয়ে, তার হাজব্যান্ডকেও খুব সুন্দর দেখতে, একটি কর্পোরেট অফিসে কাজ করতেন, দুজনেই কর্পোরেট অফিসে কাজ করতেন, হাজব্যান্ড ওয়াইফ। কিন্তু কেন দাম্পত্য কলহ ছিল সে আমরা কেউ বুঝতে পারিনি। কেউ কেউ বলে মেয়েটির সঙ্গে হয়তো অফিসে কারো অ্যাফেয়ার্স ছিল, তাই ওর স্বামীকে আর সহ্য করতে পারছিল না, তাই স্বামীকে মেরে নিজেও আত্মঘাতী হয়ে যায়। ডাক্তারবাবু শুনে দাঁড়িয়ে ঠক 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 করে কাঁপে। প্রত্যহ এই রাতে, এই দিনটায় ওই ড্রেসটি পরে মেয়েটি তার স্বামীর কাছে আসে, ঘরে আসে, কিন্তু স্বামীকে তো হারিয়েছে, কিন্তু বাড়িটির বাড়িটির মায়া ছাড়তে পারেনি। কলকাতার বুকে এক সত্য, এক ভূতের ঘটনা। যদি ঘটনাটা ভালো লাগে, ডাক্তারবাবু লিখেছেন তার কর্মজীবনে, যদি এই ঘটনাটা ভালো লাগে তাহলে লাইক অতি অবশ্যই একটা দেবেন। যারা সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করতে কেউ ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার কোনো কাহিনী নিয়ে আসবো।